জাতীয়তাবাদী দল নন্দীগ্রাম উপজেলা শাখা উপজেলা বিএনপি আওতায় ১ নম্বর বুড়ইল ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের আজকের এই উঠান বৈঠকের সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ ইব্রাহিম মন্ডল। উপস্থিত রয়েছেন প্রধান অতিথি হিসেবে যিনি উপস্থিত রয়েছেন, যার দুটি মুখের কথা শোনার জন্য আপনারা ঘন্টার পর ঘন্টায় ধুন্দরে হাই স্কুল মাঠে কাঠফাটা রোদের ভিতরে থেকে এখন পর্যন্ত অপেক্ষা করছেন, আমাদের প্রিয় নেতা, আজকের এই ১ নম্বর বুড়ইল ইউনিয়নের কৃতি সন্তান, এই ধুন্দর থেকে বুড়ইলে হয়তো ধুন্দর থেকে ১০ থেকে ১৫ টাকা ভাড়া লাগে তার বাসায় যেতে, সেই প্রিয় নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আগামী রাষ্ট্রনায়ক, দেশনায়ক, বাংলাদেশ থেকে হাজারো হাজারো সাত সমুদ্র পাড়ি দিয়ে লন্ডনে অবস্থান করছেন। হয়তো অল্প কিছুদিনের মধ্যেই বাংলার এই পবিত্র মাটিতে আসবেন। সেই প্রিয় নেতার অত্যন্ত আস্থাভাজন, অত্যন্ত একজন কাছের মানুষ, আপনার আমার প্রিয় নেতা, ২০১৮ সালে যাকে আপনারা আপনাদের মূল্যবান ভোট দিয়ে পবিত্র সংসদে পাঠিয়েছিলেন নন্দীগ্রাম এবং কাহালুর উন্নয়ন করার জন্য, সেই প্রিয় নেতা ২০২৬ সালে ফেব্রুয়ারি অধ্যায় জাতীয় সংসদ নির্বাচন হবে। বগুড়া ৪ আসন থেকে দেশনায়ক তারেক রহমান যাকে ধানের প্রতীক হাতে তুলিয়ে দিয়ে নন্দীগ্রাম এবং কাহালুর উন্নয়ন করার জন্য আবারও নমিনেশন দিয়েছেন, আপনাদের আমাদের প্রিয় নেতা, আজকের এই বুড়ইল ইউনিয়নের কৃতি সন্তান, আমাদের শ্রদ্ধেয় নেতা, সাবেক এমপি, যিনি কেন্দ্রীয় কৃষক দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন দীর্ঘ সময়, কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম সম্পাদকের বর্তমানে দায়িত্ব রয়েছে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে, দেশনায়ক তারেক রহমানের নির্দেশে বগুড়া জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব দিয়েছে দেশনায়ক তারেক রহমান, সেই প্রিয় নেতা সাবেক এমপি আলহাজ মোশাররফ হোসেন। উপস্থিত রয়েছে নন্দীগ্রাম উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আলাউদ্দিন সরকার উপস্থিত রয়েছে, নন্দীগ্রাম উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক আমার শ্রদ্ধেয় বড় ভাই নন্দীগ্রাম পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর বেলায়েত হোসেন আদর ভাই সহ আজকের ১ নম্বর বুড়ইল ইউনিয়নের ৯টি ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মৎস্যজীবী দল, কৃষক দল সহ সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে, নন্দীগ্রাম পৌর বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং পবিত্র সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসন্ন মাগরিবের নামাজের আজান হবে, আপনারা অপেক্ষা করছেন। আজকে প্রধান অতিথি আপনাদের কৃতি সন্তান, যাই বুড়ইল ইউনিয়ন থেকে হাঁটি হাঁটি পা পা করে আজকে সে ব্যবসা বাণিজ্য করে আজকে বাংলাদেশের সবচাইতে বড় জায়গায় সারা বাংলাদেশ ৩০০ জন মানুষ পরিচালনা করে, ৩০০ জন সংসদ সদস্য থেকে এই ৩০০ জন মানুষের ভিতরে আপনাদের প্রিয় নেতা, আপনাদের কৃতি সন্তান, আপনাদের বুড়ইল ইউনিয়নের সন্তান, আমাদের প্রিয় নেতা আলহাজ মোশাররফ ভাইয়ের বক্তব্য শোনার জন্য আপনারা অপেক্ষা করছেন। আমরা শুধু দুটি কথা বলেই আমার বক্তব্য শেষ করব। ১৯৭১ সালে ৩০ লক্ষ শহীদের বিনিময়ে, ২ লক্ষ মা বোনের বিনিময়ে এই বাংলাদেশ স্বাধীন হয়েছিল। স্বাধীনতা ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তিনি এই বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন। তারই উত্তরসূরি হিসেবে আমরা যারা বিএনপি করি, আমরা যারা বিএনপির কর্মী, তাদের উদ্দেশ্যে বলি, আজকে ২০২৬ সালে বাংলাদেশের মাটিতে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে পার্লামেন্ট নির্বাচন হবে। এই নির্বাচনে দেশনায়ক তারেক রহমান কাহালু এবং নন্দীগ্রাম থেকে একমাত্র মোশাররফ ভাইকে ধানের শীষের ম্যান্ডেট দিয়েছেন। নন্দীগ্রাম কাহালু, নন্দীগ্রামের কৃতি সন্তান বাংলাদেশ জাতীয় নির্বাচনে নন্দীগ্রাম থানায় আর কেউ নেই, আর কেউ নেই। আরেকজন এসেছে শাহজাহানপুর থেকে, তাকে এই বুড়ইল ইউনিয়ন সহ নন্দীগ্রাম সহ কাহালু সহ বগুড়াই সহ।
আপনারা ইতিমধ্যে তাদের চেহারা এতদিন দেখেননি। বাংলাদেশে 17 বছরে বর্তমান যিনি জামাত ইসলামের ক্যান্ডিডেট রয়েছেন, সেই সব ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আমার এই ধুন্দর থেকে ৮ নম্বর ওয়ার্ড থেকে ৯ নম্বর থেকে ৭ নম্বর, ৬ নম্বর, ৫ নম্বর, ৪ নম্বর সহ ১ নম্বর বুড়ইল ইউনিয়নের ওনাকে কখনো আপনারা দেখতে পেয়েছিলেন? পাননি। অতিথি পাখির মতো তুরস্ক থেকে এসে আমার নন্দীগ্রাম থানায় বুড়ইল ইউনিয়নে ধুন্দর বাজার সহ ১ নম্বর ৯টি ওয়ার্ডে, ১ নম্বর বুড়ইল ইউনিয়নে ৯টি ওয়ার্ডে যদি বলে আমাকে ভোট দেন, আমাকে ভোট দেন, কোথায় বলে বাড়ির গরু নাকি খুলির ঘাস খায় না। আমি আপনাদের পিছে আছি, সামনে আছি, মোশাররফ ভাইয়ের পক্ষে কথা বলছি। আজকে ১৭ বছর ছাত্রদল, যুবদল, বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের দ্বারাই মামলা দিয়ে, মামলা সহ জেল জুলুম হত্যার শিকার হয়েছি আমরা, ঠিক না ভাই? সেই মামলার পিছনে দায়িত্ব নিয়েছিলেন আমাদের প্রিয় নেতা, আপনাদের প্রিয় নেতা আলহাজ মোশাররফ সাহেব। মামলা থেকে আরম্ভ করে, জামিন থেকে আরম্ভ করে, হাইকোর্ট থেকে আরম্ভ করে আমাদের ফ্যামিলি পর্যন্ত খবর নিয়েছে। যখন আমরা জেলখানায় ছিলাম তখন আমাদের বাসায় যে খবর নিয়েছে। ১ নম্বর বুড়ইল ইউনিয়ন সহ ধুন্দর বাজার সহ আপনাদের বাসায় বাসায় গিয়েছে। সেই মানুষটি হচ্ছে আমাদের প্রিয় নেতা আলহাজ মোশাররফ সাহেব। কি ঠিক না ভাই? কথা বলেন, ঠিক না ভুল বললাম? আজকে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে বাংলার মাটিতে ভোট হবে। আমরা সবাই এক বাক্যে শপথ নিব, দেশ রক্ষার আন্দোলনের, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য ধানের শীষে ভোট দিয়ে আগামী দিনে আলহাজ মোশাররফ ভাইকে পার্লামেন্টে পাঠাবেন সংগ্রামী সাথী ভাইরা। আরেকটি কথা বলেই আমার বক্তব্য শেষ করতে চাই। বগুড়া জেলা সহ সারা বাংলাদেশে কৃষক দলের যাকে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব দিয়েছিল তারেক রহমান, বগুড়ার মতো জায়গায় ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জেলা বিএনপির দায়িত্ব দিয়েছে। যদি সে ভালো মানুষ না হতো তাহলে এত বড় ক্ষমতা, এত বড় পোস্ট তাকে কিন্তু দিত না, ঠিক না? যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় মানুষ মাত্রই তো ভুল হয়ে যায়, ভুল তো মানুষেরই হয়, ভুল কিন্তু গরু ছাগলের হয় না। গরু তো গরুই, ছাগল তো ছাগলই। আমাদের মতো যারা নেতা রয়েছেন, আজকের এই বুড়ইল ইউনিয়নের ৯টি ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক সহ থানা বিএনপি, পৌর বিএনপি, ছাত্রদল, যুবদল, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাদের মতো কর্মী যারা দলের, তাদের হয়েছে। আজ থেকে ১৭ বছর ১৮ বছর যাবৎ আজকের প্রধান অতিথি আলহাজ মোশাররফ ভাইয়ের সঙ্গে রয়েছি। আজ পর্যন্ত মোশাররফ ভাইয়ের কোনো ভুল ত্রুটি আমরা দেখতে পাইনি। যদি ভুল হয়, আমাদের মতো কর্মীর ভুল হয়েছে, আমরা আপনাদের কাছে ক্ষমা চাই, আমাদেরকে মাফ করে দিবেন এবং আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে আলহাজ মোশাররফ ভাইকে ধানের শীষে ভোট দিয়ে পবিত্র পার্লামেন্টে পাঠিয়ে নন্দীগ্রাম এবং কাহালুর অসমাপ্ত কাজকে সমাপ্ত করার সুযোগ দিবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, মোশাররফ ভাই জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।